সালাম আলাইকুম দর্শক, আমি আজকে এসেছি দয়ামির এলাকায়, আমাদের সিলেটের দয়ামির এলাকায়। এই এলাকাটার নাম হচ্ছে রাইকদারা। আজকে আমার সাথে আছে আমাদের জাকির ভাই। তো জাকিরকে সাথে নিয়ে ঘুরতে বের হয়েছি। আর দেখে আপনাদেরকে আজকে এই এলাকার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। একেবারে নিরিবিলি পল্লীগ্রাম। দর্শক, এই এলাকাটা খুব বেশি সুন্দর সবুজাভ এলাকা এবং রাস্তার দুপাশে গাছের সারি দেখা যাচ্ছে। খুব বেশি সুন্দর মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশ। আপনারা যদি কেউ এরকম পরিবেশ উপভোগ করতে চান এই এলাকায় আসতে পারেন। এই এলাকাটার নাম হচ্ছে রাইকদারা আর এটা দয়ামির ইউনিয়নে অবস্থিত। রাস্তার পাশের মনোমুগ্ধকর দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। আর আশেপাশে দেখা যাচ্ছে আউশ আউশ ধানের জমি, কয়েকদিন পরে কাটার সময় হয়ে যাবে।
সামনে দেখা যাচ্ছে আমন ধানের জমি তৈরি করা হচ্ছে চাষ দিয়ে। খুব বেশি সুন্দর এবং মনোরম। আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। আজকের আকাশটা খুব বেশি পরিষ্কার আর সবুজ ধানি জমিতে গরু চড়ছে। প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন এটা। দেখুন তারা কিভাবে শৈশবকে উপভোগ করছে। এটা হচ্ছে বায়তুল আমান জামে মসজিদ, পূর্ব রাইকদারা। খুব সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। সামনে আরো একটা সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। যদিও মসজিদটা ছোটখাটো, কিন্তু খুব বেশি সুন্দর এবং দৃষ্টিনন্দন। আমি আপনাদেরকে মসজিদটার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছি। এই এলাকার পথঘাট, বাড়িঘর, রাস্তার পাশের ধানি জমি খুব বেশি সুন্দর এবং মনোমুগ্ধকর, ভাষায় প্রকাশ করা যায় না এমন। এই যে আরো একটা সুন্দর বাড়ি।
বাংলাদেশের গ্রামগঞ্জে না ঘুরলে আপনি এগুলো দেখতে পাবেন না। বাংলাদেশের আনাচে কানাচে ঘুরলে এগুলো উপভোগ করা যায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।